আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কথা বলবো আলী হাসান ওসামা সম্পর্কে। তাকে প্রশ্ন করা হয়েছিল আল্লাহ কোথায় আছে? সে কৌশলগত উত্তর দিয়েছে, পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ যেখানে ছিল সেখানেই আছে। অথচ পবিত্র কোরআনের অসংখ্য আয়াত ও হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ আরশে আছেন। এই কওমি দেওবন্দীদের ভ্রান্ত আকিদা হলো আল্লাহ সব জায়গায় বিরাজমান। এদের এই ভ্রান্ত আকিদা সম্পর্কে বিস্তারিত জানবো। আসুন ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন ও আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের আসুন ভিডিওর মাধ্যমে জানবো।
আমার আল্লাহ কোনো জায়গায় থাকেন? আমার আল্লাহ কোনো জায়গায় থাকেন? যখন কোনো জায়গা ছিল না তখন যেভাবে ছিলেন, যখন সব জায়গা হয়েছে তখনও সেভাবে। আল্লাহর অবস্থানে কোনো পরিবর্তন হয় না। আল্লাহ না আসমানে থাকেন না জমিনে থাকেন। হ্যাঁ, আল্লাহর কুদরত সর্বত্র, আল্লাহর জ্ঞান সর্বত্র, আল্লাহর শ্রবণ সর্বত্র, আল্লাহর দৃষ্টি সর্বত্র, কিন্তু আল্লাহর জাতের জন্য, তার সত্তার জন্য কোনো জায়গা সাব্যস্ত করা যায় না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আসমানে আছেন তার অগণিত দলিল। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার ইলামুল মুওয়াক্কিনে কমসে কম 15টা দলিল দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আছেন, আসমানে আছেন, তার পিছনে 15টা দলিল তিনি পেশ করেছেন। আমি আপনাকে কয়েকটা সহজে বুঝার মতো, একদম নিম্ন বিবেক যদি কারো থাকে তবুও সে বুঝতে পারবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আছেন, আসমানে আছেন। এইরকম দুই তিনটা দলিল আমি আপনার সামনে পেশ করতে চাই। এক নাম্বার, মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছিলেন? সাত আসমানে। মেরাজের রাত্রিতে রাসূল, যেই রাত্রিতে 5 ওয়াক্ত সালাত ফরজ করা হয়, আমাদের বাংলাদেশে অনেকে শবে মেরাজ উদযাপন করে 27শে রজবের রাত্রিতে, যেই রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিসে গিয়ে সকল রাসূলের ইমামতিতে 2 রাকাত সালাত আদায় করে বাইতুল মাকদিস থেকে বোরাকে করে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, সব আসমানে একজন নবীর সাথে সাক্ষাৎ হয়। লম্বা হাদিস, ওই হাদিস আজকে বলার মতো সময় নাই। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান, সপ্তম আসমানে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথন, তারপরে সালাত ফরজ, 50 ওয়াক্ত সালাত ফরজ। তারপরে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, মুসা আলাইহিস সালাম বলল তোমার উম্মত সালাত আদায় করতে পারবে না, আবার ফিরে যাও। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুসা আলাইহিস সালামের মাঝে যাতায়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ 5 ওয়াক্ত সালাত, তারপরে আবার আসমানে এক রাত্রে, তারপরে আবার জমিনে চলে আসেন। সকালবেলা উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই ঘটনা। কাফের মুশরিকরা বলতেছে যে মুহাম্মদ পাগল, এক রাত্রে নাকি বাইতুল মাকদিসে 2-3 মাসের পর সেখান থেকে নাকি সপ্তম আসমান হয়ে নাকি সালাত নিয়ে আসছে, নাউজুবিল্লাহ। তখন আবু বকর সিদ্দিককে যখন এটা বলা হলো, আবু বকর সিদ্দিক জানো এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা, তোমাদের মুহাম্মদ এই কথা বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আবু বকর সিদ্দিক বলছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে থাকে তাহলে এটাই সত্য।
সুবহানাল্লাহ।
সেই দিনই তার নাম হয়ে গেছে সিদ্দিক, আবু বকর সিদ্দিক, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যবাদী বলে রূপায়ণ করেছেন। তাহলে এই যে মিরাজের রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? সাত আসমানে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথন। তাহলে আল্লাহ সর্বত্র বিরাজমান? সর্বত্র বিরাজমান হলে মিরাজের রাত্রির কোনো প্রয়োজন আছে? আমার কথা কি আপনি বুঝতে পারেননি? এটা হলো একদম সহজ দলিল, বুঝার মতো, অনুধাবন করার মতো। 2 নাম্বার দলিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছেন যে ফেরাউন বলতেছে ফেরাউনের অর্থমন্ত্রী হামানকে, ফেরাউনের মন্ত্রী হামানকে ফেরাউন বলতেছে যে ইয়া হামান ইবনি লি সারহান, আমার জন্য একটা সিঁড়ি তৈরি করো, আমার জন্য একটা বিল্ডিং, সুউচ্চ বিল্ডিং তৈরি করো যেটা আসমান পর্যন্ত গিয়ে পৌঁছবে। ফাআত্তালিউ ইলা ইলাহি মুসা, আর আমি মুসার রবের সাথে মোলাকাত করব। মুসা যে আল্লাহর কথা বলতেছে, সে আল্লাহকে আমি দেখতে চাই, কোথায় আছে, তুমি আমার জন্য একটা সিঁড়ি তৈরি করো আসমানমুখী। তাহলে সেও জানতো যে আল্লাহ কোথায় আছে?
উপরে আছে,
উপরে আছে, আসমানে আছে। এই জন্য যারা বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাদেরকে ইবনুল কাইয়িম বলেছেন ফেরাউনিয়া, তারা ফেরাউনের আকীদায় বিশ্বাসী। কেননা ফেরাউন অস্বীকার করেছিল যে আল্লাহ নাই, আমি আল্লাহ। এই জন্য সে আসমানে গিয়ে দেখতে চাইতো যে মুসা যে বলে আল্লাহ আসমানে আছে, আমি আসমানে গিয়ে দেখতে চাই যে আল্লাহ কোথায় আছে। তো যারা বিশ্বাস করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এরা ফেরাউনি আকীদায় বিশ্বাস করে। এরা মুসা আলাইহিস সালামের আকীদার উপর নাই, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকীদার উপর নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে সপ্তম আসমানে গেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করতে। আর এই স্পষ্ট কোরআনের আয়াত এবং হাদিসের অভাব নাই। আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, সূরা তাহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, তিনি আরশে সমুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, একজন দাসীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? আশারাত ইলা সামা, ওই দাসী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে, আসমানের দিকে ইশারা করে বলছে আল্লাহ আসমানে। সহিহ মুসলিমের হাদিস। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাহা মুমিনা আতলিকহা, এই দাসী মুমিন, সে বিশ্বাস করে আল্লাহ উপরে আছে, তাকে মুক্ত করে।
আল্লাহ কোথায়? বাসুদেব সর্বভাবে ভাবা। ভগবদ গীতা অধ্যায় 15, শ্লোক সংখ্যা 15। হিন্দু দাদাদের আকীদা, ঈশ্বর তিনি সব জায়গাতে আছে। এটা কাদের আকীদা? কাদের আকীদা? হিন্দুদের। আমাদের মুসলমানরাও এই কথা বলে তাদের সঙ্গে তাল মিলিয়ে, যে আল্লাহ সব জায়গাতে আছে, সব জায়গায়, যত কল্লা তত আল্লাহ, যার দিকে তাকাবেন সেটাই আল্লাহ আছে। হিন্দু দাদারা এই ফিলোসফিকে সামনে রেখে তারা মূর্তি পূজা করে। কেন? তারা বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, স্রষ্টা সর্বত্র বিরাজমান। যদি স্রষ্টা সব জায়গাতেই আছেন, স্রষ্টা প্রত্যেক অনুপরমাণুতে আছেন, অতএব এই গাছ দেখছো, এটা দেখছো গাছ, কিন্তু এর ভেতরে আল্লাহ আছে। তুমি বলছো এটা গরু, কিন্তু এটা গরু নয়, এই গরুর ভেতর ঈশ্বর আছে। কেন? ঈশ্বর তো সর্বত্র বিরাজমান। মুসলমানরা ঈশ্বর বা আল্লাহকে সর্বত্র বিরাজমান বিশ্বাস করে কি করে না? কথা বলেন। আমি বলেছিলাম ভাই, আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হয়, ঈশ্বর যদি সর্বত্র বিরাজমান হয়, তো তুমি যেই প্যান্ট পায়খানা করছো ওর মধ্যেও কি ভগবান বিরাজমান? নাপাক জায়গাতে ভগবান বিরাজমান হতে পারে? কথা বলেন। এটা কি ঈশ্বরের সিফাত? এটা ঈশ্বরকে অপমান করা হবে না? ভগবানকে অপমান করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এটা বিয়াদবি করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন মাজিদের 7খানা আয়াত অবতীর্ণ করেছেন। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আরশের ওপরে আছেন। সূরা তাহা আয়াত নাম্বার 5, সূরা আরাফ আয়াত নাম্বার 54, সূরা ইউনুস আয়াত নাম্বার 3, সূরা রাদ আয়াত নাম্বার 2, 7খানা আয়াত আছে। আল্লাহ বারবার বলছে আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছেন। কিন্তু আমাদের সমাজে কি বলছে? সর্বত্র বিরাজমান বলছে না, বলছে সব জায়গাতে আছে। এই গীতার মধ্যে একটা শ্লোক আছে, নবম অধ্যায় শ্লোক সংখ্যা 4 এবং 5, যতটুকু মনে পড়ছে আমি কনফার্ম করে নিই ইনশাআল্লাহ। 4 এবং 5, জি 4 এবং 5 নম্বর গীতাতেও। আর শ্লোক এখানে কি বলছে দেখেন, হিন্দু দাদারা সকলেই মনে করে যে ঈশ্বর তিনি মানুষের মধ্যে আছেন, বা বিশ্বাস করে কি করে না কথা বলেন, যে ঈশ্বর আমাদের মধ্যে আছেন। এর শ্রীকৃষ্ণজি তিনি বলছেন, মায়া ততমিদম সর্বম জগতম ব্যক্তম মতিনা মতিস্থানি সর্বভূতানি না চাহাং তেষু অবস্থিতাহা। তিনি বলছেন না চ মতিস্থানি ভূতানি পশ্চিমে জগমেশ্বরাম। বলছেন অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতে অবস্থিত, কিন্তু আমি তাহাতে অবস্থিত নয়। শ্রীকৃষ্ণ বলছেন সমগ্র সৃষ্টি জগৎ ঈশ্বরের সামনেই আছে, ঈশ্বরের শক্তির অধীনে আছে, কিন্তু ঈশ্বর স্বয়ং তার মধ্যে সৃষ্টি বস্তুর মধ্যে ঈশ্বর নেই। আমাদের কোরআনের আকীদাও এটা, কিন্তু গোটা বিশ্ব জগতে মুসলমান বলেন আর মুসলিম বলে সকলে মনে করছে আল্লাহ সর্বত্র বিরাজমান। বা বলা হচ্ছে কি হচ্ছে না? সব জায়গাতে বিরাজমান বলা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলোকে বোঝার তৌফিক দান করো।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.